আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নতুন একটা ভিডিও দিতে যাচ্ছি। ইনশাল্লাহ ভিডিওটা কেমন লাগে সকলে জানাবেন। প্রথমে আপনাদের কাছে পরিচিত হয়ে নেই যে ময়মনসিংহ জেলা পাগলা ও গফরগাঁও থানার ভিতরে উস্তি হুড়ারবাড়ি গ্রামের ভিতরে বিশাল জায়গা নিয়ে আমাদের এই খানকা। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের মাসিক যে একটা জোর, এসলাহি জোর, এই এসলাহি জোরের যে কাজ আমাদেরকে দেওয়া হয়েছে, এই জোরে প্রায় দূর দূরান্ত থেকে অনেক আলেমে দ্বীন এবং হুজুরগণ, বড় বড় হুজুররা এখানে আসে। জোরটা হচ্ছে আসরের নামাজের পর থেকে শুরু হয় এশা পর্যন্ত, আলহামদুলিল্লাহ। আর আমাদের খানকাটা হচ্ছে হজরত মাওলানা মুফতি মুহাম্মদ আলী সাহেবের খানকা। ইনার ফয়েজে আমাদের এই খানকাটা নির্মাণ করা হয়েছে, আলহামদুলিল্লাহ। আমরা সবাই অনেক খুশি যে এরকম বড় মাপের একজন আলেমকে আমরা পেয়েছি, আলহামদুলিল্লাহ। আমরা সকলেই হুজুরকে জন্য দোয়া করি, আল্লাহ তাআলা হুজুরকে যেন সবসময় সুস্থ রাখে। তো আজকের যে কাজটা হচ্ছে যে এখানে প্রায় 200 থেকে 250 লোকের যে খাবারের যে একটা ব্যবস্থা, এই খাবারের যে দায়িত্বটা আমাদের পড়েছে, আমরা অনেক চিন্তা করতেছি যে খাবারটা নিয়ে, যে এত মানুষের খাবার আমরা নতুন কিভাবে কি করব। এ হচ্ছে আমাদের খানকা, বিশাল জায়গা খানকা, বিশাল বিশাল বড় একটা খানকা। এখানে প্রায় অনেক মুসল্লি একসাথে নামাজ আদায় করে, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে দেখাচ্ছি। এইদিকে আমাদের মাদ্রাসার ছাত্ররা আমাদেরকে অনেক সহযোগিতা করছে, ইনশাল্লাহ। তারা খুবই আনন্দিত যে আজকে একটা মাদ্রাসার ভিতরে একটা খাবারের আয়োজন হবে, ইনশাল্লাহ। তারা অনেক আনন্দের সহিত কাজ করতেছে, প্রত্যেকেই সবাই সবার কাজ নিয়ে ব্যস্ত। অনেক সুন্দর একটা পরিবেশ, অনেক ভালো লাগতেছে। আর আমরা অনেক টেনশন করতেছি যে এতগুলো লোকের খাবার কেমনে পাকাবো, সবাই একটা টেনশনের মধ্যে আছি। প্রায় 200 থেকে 250 লোকের খাবার, আলহামদুলিল্লাহ। এ হচ্ছে আমাদের কাকা। কাকা বলতেছে, কোনো চিন্তা করো না, কোনো ভয় পেও না, ইনশাল্লাহ সব, আলহামদুলিল্লাহ সবই হবে। অনেক অনেক ভালো একটা মানুষ আমার চাচা, তার ইচ্ছা শক্তিতে আমরা আজকে কাজটা করতেছি। এদিকে আমার এই যে ভাই শরীফুল ভাই, উনি অনেক কাজ করতেছে।
আস্তে আস্তে আমাদের কাজটা আগাচ্ছে। এদিকে মাদ্রাসার ছাত্ররা আমাদেরকে অনেক সহযোগিতা করতেছে। আসল কথা হচ্ছে, যদি মাদ্রাসায় কোনো খাবারের আয়োজন হয়, মাদ্রাসার ছাত্ররা অনেক খুশি হয়, তারা অনেক আনন্দের সহিত কাজ করে। ইনশাল্লাহ একে একে কাজ করতেছে। কাজগুলো আমরা এত দ্রুতই আগাচ্ছি। এদিকে আমাদের এই হচ্ছে আমার কাকা, ইনি অনেক ভালো রান্না করে। আমাদের ছোটোখাটো অনুষ্ঠান যদি আমরা করি, তা ওনাকে নিয়ে যাই। ওনা অনেক আইটেমের খাবার রান্না করতে পারে। ওনার খাবারটা অনেক ভালো হয়, অনেক সুন্দর হয়। তে ইনশাল্লাহ কাকা বলতেছে, কোনো চিন্তা করো না, খাবারটা অনেক ভালো হবে। তা এদিকে এই যে আমাদের ভাই আরেকজন, তিনিও খাবার ভালো পাকায় ইনশাল্লাহ। সে আস্তে আস্তে কাজ করতেছে। এই হচ্ছে আমার চাচা, খুব ভালো একটা মনের মানুষ। তার সাহসেই আমরা কাজটা করতেছি। এ হচ্ছে আমাদের মাদ্রাসার হুজুর। তো আমাদের ইনশাল্লাহ এইদিকে আমাদের রান্নাবান্নার কাজটা শুরু করে দিয়েছি। এই হচ্ছে আমাদের ভাই, খুব ভালো মনের মানুষ। সে শুরু থেকে এই পর্যন্ত খালি কাজ করতেছে। এ হচ্ছে আমার চাচা, অনেক সুন্দর, অনেক ভালো একটা মনের মানুষ। তাই সবাই চিনে রাখেন, কাকা যেভাবে বলতেছে আমরা সেভাবেই কাজ করতেছি। ওনার কাজ খুব সুন্দর এক কাজ। তাই আমি মনে করি যারা ওনার রান্না খেয়েছেন ইনশাল্লাহ তারা বলতে পারবেন যে উনি কীরকম রান্নাবান্না করে। প্রত্যেকেই প্রত্যেকে জায়গা থেকে দায়িত্ব নিয়ে কাজ করতেছে। আলহামদুলিল্লাহ, অনেক ভালো আস্তে আস্তে আগাচ্ছে। এইদিকে আমার যে ভায়ানচারিরা আছে তারা খুবই টেনশন করতেছে যে খাবার নাই কীরকম হয়। কাকা বলে কোনো টেনশন নাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাস্তার খাবার সবই ঠিক হবে। এদিকে আস্তে আস্তে আমাদের যে খাবার পাকার যে আইটেমগুলো আস্তে আস্তে সব কিছু রেডি করে দিয়েছে ইনশাল্লাহ। আমরা শুরু করে দিয়েছি। আসল কথা হচ্ছে যে আল্লাহ রাস্তার যে খাবারগুলো অনেক সুন্দর হয় আলহামদুলিল্লাহ, সবাই আলহামদুলিল্লাহ বলে। এদিকে যে আমার আরেক চাচা, তিনি বলতেছেন ইনশাল্লাহ অনেক সুন্দর হবে। সবাই সবার জায়গা থেকে কাজ করতেছে ইনশাল্লাহ আস্তে আস্তে। আসল কথা হচ্ছে যারা উস্তি ঘোড়ার বাড়ির এই খানকাটা চিনেন ইনশাল্লাহ সবাই এখানে আসবেন। প্রত্যেক মাসের যে লাস্ট শুক্রবার আমাদের পীরে কামেল হজরত মাওলানা মুফতি মোহাম্মদ আলী সাহেব হুজুর এখানে আসেন। এই হুজুর এখানে আসলে অনেক অনেক দূর দূরান্ত থেকে, অনেক দূর দূরান্ত থেকে অনেকেই আসেন ইনশাল্লাহ, আপনারাও আসবেন। এদিকে আমাদের মুসল্লিরা আস্তে আস্তে যে আমাদের খানকার ভিতরে আসতেছে, আর এদিকে আমরা কাজ করতেছি।
তারা আস্তে আস্তে আসবে। আর অনেক ভালো এই ছেলে, এই যে এই সোহান অনেক ভালো রান্না করে। আর এদিকে আমাদেরকে অনেক সহযোগিতা করেছে মাদ্রাসার ছাত্ররা। ইনশাল্লাহ আমরা আনন্দের সহিত কাজ করতেছি। এই হচ্ছে আমার ভাই, খুব ভালো মনের মানুষ। সে এইসব কাজে সবসময় এগিয়ে আসে ইনশাল্লাহ। তাই আমরা চেষ্টা করতেছি যে দুই সসপ্যানের ভিতরে পাকানোর জন্য। এখানে তো অনেক লোক খাবে, তাই এদিকে আমরা যে কাজগুলো অত দ্রুত গতিতে আগাতে পেরেছি সেটা হচ্ছে এই ছোটো ছোটো হুজুরদের জন্য। তারা আমাদের শুরু থেকে লাস্ট পর্যন্ত অনেক কাজ করছে, কাজ করে দিয়েছে, সহযোগিতা করছে, অনেক ভালো লাগছে। তাই আমাদের যে রান্নাবান্নার কাজটা আমরা শুরু করে দিয়েছি, জানি না কতক্ষণ সময় লাগে, অনেক সময় লাগবে। আর আস্তে আস্তে আমাদের কাজটা আগাচ্ছে। তাই একটা কথা বলতে চাই যে মাসের যে লাস্ট শুক্রবার আমাদের শায়েখ এখানে আসেন। ইনশাল্লাহ আমার যে ভিডিওটা দেখতেছেন সবাই দেখবেন। আর ইনশাল্লাহ আমাদের পীরে কামেল হুজুরের মহামূল্যবান কথা আপনারা শুনবেন। এবং প্রত্যেক মাসের লাস্ট শুক্রবার তিনি এখানে আসেন, সবাই আসার জন্য চেষ্টা করবেন। অনেক ভালো মনের মানুষ, অনেক মহামূল্যবান কথা বলে। তাই তার কথা শোনার জন্য দূর দূরান্ত থেকে অনেক হুজুররা আসেন। যদি আপনাদের সুযোগ হয় ইনশাল্লাহ আপনারা অবশ্যই আমাদের উস্তি হুড়ার বাড়ি খানকায় আসবেন, যে বিশাল একটা জায়গা নিয়ে আমাদের খানকায় মসজিদটা নির্মাণ করা হয়েছে। ইনশাল্লাহ আমাদের খাবারের যে সিস্টেমটা যে আস্তে আস্তে আগাচ্ছে এইদিকে। তাই বলতে চাই যে আমাদের ভিডিওটা ইনশাল্লাহ সকলেই দেখবেন এবং সকলকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের কাকা যেভাবে বলতেছে আমরা সেভাবেই কাজ করতেছি। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আর কাকা দীর্ঘদিন যাবৎ বাইরে ছিলেন, তিনি রান্নাবান্নার কাজ বেশি করতেন। আমরা তার এই ছোটোখাটো আয়োজনে আমরা তাকেই নেই। ইনশাল্লাহ অনেক সুন্দর করে পাক করতেছে। কিন্তু আজকের যে খাবারগুলো বিশাল একটা খাবার, আমরা অনেক টেনশনে আছি। আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে।
আমাদের খাবারটা অনেক এগিয়ে গেছে। এদিকে যে মাংসের যে ঝোলটা তারা কষাচ্ছে, অনেক সুন্দর একটা লোভনীয় জিনিস, অনেক সুন্দর একটা পরিবেশ ইনশাল্লাহ। এদিকে আস্তে আস্তে সূর্য ডুবে যাচ্ছে, তাই অনেক ভালো লাগতেছে। তাই যারা এসব কাজ করেন ইনশাল্লাহ মন থেকে করবেন। আর প্রত্যেকটা মাদ্রাসায় বা মসজিদে যদি এরকম তাবলিগের জোর বা এসলাহি জোর যে মশওয়ারা সভা হয়, ইনশাল্লাহ সকলকে এরকম আয়োজন করে খাওয়াবার চেষ্টা করবেন, যা আমরা প্রায় করে থাকি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এদিকে যে মাংসের ঝোলটা, এই মাংসটা এরকমভাবে সুন্দর করে কষানো হয়েছে যে ছাত্ররা বলতেছে অনেক সুন্দর হয়েছে, আসলে অনেক সুন্দর দেখাচ্ছে। এদিকে প্রায় আমাদের বোনা খিচুড়িটা কমপ্লিট আলহামদুলিল্লাহ। তাই আমরা একটু টেস্ট করার জন্য একটু নিলাম। তাই আমরা এই নিলাম আলহামদুলিল্লাহ, যে কালারটা অনেক সুন্দর ইনশাল্লাহ। এই যে আমাদের হুজুরকে তাই একটু আমার শরীফুল ভাই বা একটু খেয়ে দেখলো, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আমরা দুই সসপ্যান পাক করেছি, অসাধারণ একটা খাবার হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আমরা ভয় পেয়ে গেছিলাম যে হুজুররা এই কষ্ট করে সারা তারা দূর দূরান্ত থেকে এসেছে, এখন তারা খাইবে কেমন না কি হয়। আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক খুশি, অনেক ভালো হয়েছে। তাই এখন আমরা এই খাবারটা পরিবেশন করব। আমরা একটু খাবারটা এদিকে রাখছি। এই দ্বিতীয় যে সসপ্যান, আমরা দুই সসপ্যান পাকাইছি। এদিক দিয়ে আমাদের মুসল্লিয়া হুজুররা তাদের মহামূল্যবান বয়ান পেশ করতেছেন। আলহামদুলিল্লাহ সুন্দর একটা পরিবেশ। আমাদের এই খাবারটা পাক করতে অনেক সময় লেগেছে, এদিক দিয়ে রাত্র হয়ে গেছে। ইনশাল্লাহ আমরা খাবারটা পরিবেশন করতেছি। অনেক সুন্দর একটা পরিবেশ, সবাই আমাকে সহযোগিতা করতেছে আর সবাই হাসতেছে যে খাবারটা অনেক সুস্বাদু হয়েছে। আমরা একে একে প্লেট করে সবাইকে বসিয়ে দিলাম। ওহ, অনেক সুন্দর একটা পরিবেশ, অনেক ভালো লাগে। যেমন সবাই যদি বলে খায়, এই দিকে আমাদের মেহমানরা তাদের খাবার খাইতেছে। অনেক সুন্দর একটা পরিবেশ, সবাই অনেক আনন্দের সহিত খাচ্ছে। এদিকে আমাদের হুজুর খুব ভালো একটা মানুষ, এই হচ্ছে আমাদের সেই হুজুর। কেউ প্লেটে খাচ্ছে, কেউ আবার বড় থালিতে খাচ্ছে। ইনশাল্লাহ অনেক আমাদের পর্যাপ্ত পরিমাণ খাবার আছে, তাদেরকে অনেক সুন্দর এবং আনন্দের সহিত খাওয়াইতেছি। এবং এদিকে আমাদের ভাই আমাদেরকে সহযোগিতা করতেছে, আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর খাচ্ছে। তাই <clears throat> আজকের ভিডিওটা দেখার উদ্দেশ্য হলো, দেখানোর উদ্দেশ্য হলো, ইনশাল্লাহ আপনারা অবশ্যই আমাদের খানকায় আসবেন। আমাদের শায়েখ যখন মাসের লাস্ট শুক্রবার আসে, সকলে এখানে নামাজ পড়ার চেষ্টা করবেন। তার মহামূল্যবান কথা আপনারা।
এই, কিরম হয়েছে খাবারটা?
আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর হয়েছে।
সেই, সেই।
আলহামদুলিল্লাহ।
ভালো লাগছে।
অনেক।